শুভ সকাল বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। সকালবেলা আজকে মঙ্গলবার, প্রত্যেককে জানাই শুভ মঙ্গলবারের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আজকে না সকাল থেকে উঠে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ সকালবেলা খুব তাড়া ছিল। মঙ্গলবারে পুজো থাকে, ঘরদোর পরিষ্কার থাকে। অন্যদিন একটু বেলা করে ঘরটা মুছলেও হয়, কিন্তু মঙ্গলবার দিনকে বিশেষ করে যে ঘরে আমার ঠাকুর আছে সে ঘরটা আগে মুছে ফেলতে হয়, সে ঘরের বিছানা ঝেড়ে ফেলতে হয়। তা সেগুলো করা হয়ে গেছে। তারপরে তো রান্নাবান্নার দিকে চলে এসেছিলাম। হাজব্যান্ড বেরিয়ে গেছে, হাজব্যান্ডকে একটুখানি ভাজা ভুজি ডাল এই দিয়েই আজকে খাবার দিয়েছি, কারণ আজকে তো নিরামিষ রান্নাবান্না। আর জলখাবারে করেছি রুটি ছোলার ডাল, সেটাই আমি নিয়ে বসেছি। আর ছেলের সবার খাওয়া হয়ে গেছে জলখাবার, এবার আমি নিয়ে খাবো। আর সকালবেলা আমার স্নান হয়ে গেছে, স্নানের পর জামা কাপড়ও ছাদে মেলে এসেছি। আর মোটামুটি অনেকগুলো কাজই হয়ে গেছে। এবার দুপুরবেলা রান্না বান্নার দিকে যেতে হবে। যাতে ভয়েস ওভার দিতে হলো এই কারণে যে বাইরে থেকে একটু গানের আওয়াজ এসে গেছিলো ভিডিওটাতে, সেই জন্য একটু ভয়েস ওভার দিলাম। আর সকালবেলা জলখাবারটা খেয়ে নেব। তো অনেক কথাই বলছিলাম, তো বলতে বলতে এই কথা বললাম যে আজকে সকালবেলা ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ভাবটা কেটে গেছে, একটু বসন্ত বসন্তের আবহাওয়া যেন মনে হচ্ছে। আর এই গরমকাল চলে আসছে মানেই আমার তো পক্ষে গরমকালটা খুবই কষ্টদায়ক, একদম ভাল লাগে না আবার গরমকাল। এই রোদের তাত আর রান্নাঘরে অনেকটা সময় কাটায় যাদের, তাদের খুব কষ্ট হয় গরমকালে। কিন্তু কিছু করার নেই, প্রত্যেকটা কালকেই তো মেনে নিতে হবে। কালের স্রোতে তো সবসময় আমরা গা ভাসিয়ে দিচ্ছি, সুতরাং প্রকৃতিকে আমাদের মানতেই হবে এবং প্রকৃতির কাছেও হার মানতে হবে, কারণ তার কাছ থেকে বেশি শক্তিশালী আর কেউ হয় না। আর প্রকৃতি মানেই তো ঈশ্বর, সুতরাং ঈশ্বরের শক্তির কাছে আমরা একদম মাথা নুইয়ে দিই সব সময়। তা এখানে দেখো শীতকালের খেজুরের গুড় আর খানিকটা আছে, সেটা হলেই শীতের গুড় শেষ হয়ে যাবে। তা এবারে ঠান্ডাটা যেরকম পড়েছিল, ঠান্ডাটাকে ভীষণভাবে আমরা মানে শীতকালে যেরকম ঘোরা বেড়ানো সেইভাবে না হলেও ঘরে বসে থেকে শীতটাকে, শীতের মজাটাকে বেশ নিয়েছি। এই করতে করতেই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরদোরের কাজে আবার লেগে পড়েছি। ঘরদোরের কাজ মানে বিছানা তোলা হয়নি সকালবেলা এই ঘরটাতে, তাই এখন তো ফাঁকা, এখন আর কেউ নেই, এখন একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। তা এই সময়টাতে বিছানাপত্র তুলতে পারলে আমার সুবিধা হয়। আর সকালবেলা যদি সব কাজ একসাথে গোছাতে যাই তাহলে মানে যে কাজগুলো তৎক্ষণাৎ করা দরকার সেগুলোতে একটু দেরি হয়ে যায়, সেই জন্য আমি এই কাজগুলো বেলার দিকেই করি।
তাই সেই বিছানাটা তুলে নিয়ে এরপরে যাব রান্নাবান্নার কাজে। এবারে শীতকালে কি করছি জানো, যে শীতের সোয়েটার টোয়েটারগুলো পরা হচ্ছে, দেখো সোয়েটার তো আর প্রতিদিন কাচা হয় না, তাই দুটো তিনটে করে সোয়েটার বার করেছি, বেশ কিছুদিন করে পরছি, তারপরে একটা সোয়েটার কাচছি, আবার একটা পরছি, এইভাবে করছি। একটা সময় ছিল তখন ঘরদোরের কাজকর্ম নিয়ে এত চিন্তা ভাবনাই করতাম না, কি পড়ে আছে, কোথায় পড়ে আছে, বালিশ কোথায় আছে, মাদুর কোথায় আছে, এসব কোনো চিন্তার মধ্যেই আনতাম না। কিন্তু বলে না যে যখন যে সময়টা আসে সেই সময়টাতে তো মানুষ সেইভাবে চিন্তা ভাবনা করে। এখন সংসারী হয়ে গেছি তো এখন কোন জিনিসটা কোথায় রাখলে ভালো লাগবে, কোন জিনিসটা কোথায় রাখলে ঠিকমতো খুঁজে পাবো, ঘরটা কীভাবে গুছিয়ে রাখলে ভালো লাগবে, বা বাসি বিছানাটা এখনও ওঠানো হলো না, এবার উঠিয়ে ফেলতে হবে, এই নানা রকম চিন্তা ভাবনা করতে থাকি। আর সকাল থেকে সেই মতো স্মুথলি সব কাজগুলোকে সুষ্ঠুভাবে করার চেষ্টা করি। আর কাজগুলো যখন শেষ হয়ে যায় তখন খুব ভালো লাগে, মনে হয় যাক বাবা এবার শেষ হয়েছে, এবার একটু বসতে পারবো বা একটু নিশ্চিন্ত মনে কোনো কাজ করতে পারবো। আর যতক্ষণ না এই কাজকর্মগুলো শেষ হচ্ছে ততক্ষণ মনে হয় ইস এই কাজটা এখনও পড়ে আছে, এটা কখন করব, ওইটা পড়ে আছে, এটা কখন করব, এই মনে হতে থাকে। আর প্রতিদিন না সকাল সকাল উঠে যদি কাজগুলোকে সেরে নেওয়া যায় খুব ভালো হয়, কিন্তু এই যে উঠতে পারি না, অনেকটা রাতে শুই বলে সকালবেলা ওঠাটা দেরি হয়ে যায়। আর এই ওঠা দেরি হওয়াতেই না কাজ সারতে সারতে আমার সাড়ে তিনটে প্রায় বেজে যায়। আর তারপরে তো দোকানে যাওয়ার সময় হয়ে আসে, সেই জন্য সেইভাবে না একটু শুতে পারি না। কিন্তু বিছানা আমাকে টানে, বলে আহা একটুখানি শো, কিন্তু কি করব, শুয়ে পড়লেই এই শীতের বেলা আর উঠতে ইচ্ছা করে না। একদম একবার যদি চাপা দিয়ে শুই না আর উঠতে ইচ্ছা করে না, এত শীত লাগে। আর প্রতিদিনই এইভাবেই ঘরদোরের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন সবাই করে, আমিও এইভাবেই করি। এখন আর কাচা ধোয়া বেশি করতে পারি না। বিছানার চাদর হয়তো আগে যেমন সপ্তাহে সপ্তাহে কাচতাম, এই শীত পড়ার পর থেকে এখন সপ্তাহে সপ্তাহে কাচতে পারি না, পনেরো দিন অন্তর কাচি, এইভাবেই হয়। আর দেখো গোছগাছ হয়ে গেছে আমার এই ঘরটা। আর ওই ঘরটা তো পুজোর ঘরটা তো আগেই আমি পরিষ্কার করে নিয়েছি সকালবেলা, সেটা দেখালাম না তোমাদেরকে। আর কালকের কিছু জামা কাপড় এখানে আছে, সেগুলোকে পাট করে রেখে দিয়েছি, সেগুলো আবার জায়গার জিনিস জায়গায় পরে রেখে দেবো।
আর ওইদিকে তো রান্না বান্না হবে, রান্না বান্নার পরে একদম পুছে বেরিয়ে যাব। আর দেখো সকালবেলা ওই ঘর মোছার পর তোমরা হয়তো খেয়াল করবে যে ডান্ডাটা মানে ঘর পোছার যে লাঠিটা সেটা সেই খাটের ওখানেই আমি রেখে দিয়েছি। আর এদিকে রান্নার জোগাড় বলতে সোয়াবিন দেখো এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ফুলকপি কেটে নিয়েছি, দিয়ে আমার ভাপানো হয়ে গেছে। আর এদিকে আলু কাটতে কাটতেই তোমাদের সাথে কথা বলছি। তাই এইভাবেই সকালের বেশ কিছুটা কাজ হয়ে যাওয়ার পর সব কিছু জোগাড় করে নেওয়ার পর একটুখানি পুছে পাছে নেওয়া। এই মুছতে মুছতেই না কাজ করি, সব কিছু যদি না ছড়িয়ে জল পড়ে বা কোনো মশলাপাতি হয়তো পড়লো, এই চারিদিকে যদি একটু ঘিঞ্জি মতো হয়ে থাকে, একই তো ছোটো রান্নাঘর, আর চতুর্দিকে যদি ছড়িয়ে ছিটে থাকে তাহলে কিন্তু এরকম যেন লাগে। তাই এইভাবে মুছতে মুছতেই কাজকর্ম করি। টুকটাক বাসনপত্রগুলো জমে গেলে তাড়াতাড়ি মেজে দিই। মানে এখন তো আর সেই খোলামেলা পরিবেশের মধ্যে যে বাসন ছড়িয়ে ছিটিয়ে রাখলাম পরে মাজো ওইভাবে ফেলে রাখা যায় না, ছোট্ট জায়গার মধ্যে গুছিয়ে কাজকর্ম করতে হয়। তবে সকালবেলা আমার বেশ কিছু বাসনপত্র জমে যায়, তখন আর করতে পারি না, তখন এইদিকে রেডি করতে করতে বাসনগুলো মাজা হয় না, কিন্তু পরে যখন বাসনগুলো মাজি মাজতে বেশ অসুবিধা হয়। আর এই একটু কাটাকুটি করে নিই, তারপরে এবার রান্না বসাবো। এখানে সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি। তা ছেলে পছন্দ করে, আর কিন্তু সেইভাবে সয়াবিনটা না অতটা কেউ পছন্দ করে না, আমি খাই, কিন্তু কি করব, সবসময় সন্তানের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তো সব কিছু করি আমরা, তাই না? যে আমরা বড় হয়ে গেছি তো আমরা যেভাবেই হোক বুঝে নিয়ে খাবো। ওর বয়সে আমাদের মতো বয়সে ও এরমভাবেই চলবে, নিজের সন্তানের সুযোগ সুবিধাগুলোকে সবসময় প্রাধান্য দেবে আর নিজেরা অনেকটা বেশি ত্যাগ করবে। আমরা সেইভাবেই করি প্রত্যেকটা বাবা মা। আর এদিকে না ফুলকপিটা ভেজে রেখে দিয়েছি, সেই ফুলকপিটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, একদম ঝাড়া ঝাপটা রান্না যাকে বলে। আর একটু বেগুনি করবো, সেটা কোনো কাটা হয়নি। ভাতটা বন্ধ করে রেখে দিয়েছি। আর ইলেকট্রিক কেটলিতে জল বসিয়েছি, সেই জলটা দিয়ে দেবো, হয়ে যাবে। এই গরম পড়ছে তো, মানে মানে গরম এবার শুরু হবে। আজকে অনেকটা ওয়েদারটা গরম গরম, বসন্তকালের ওয়েদারের মতো।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান প্যারিস গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। কুঁড়ে এমন হয়ে গেছি, ভেবেছিলাম দুরকম তরকারি করব, একটা ফুলকপির তরকারি করব আর একটা সয়াবিনের তরকারি করব, কিন্তু একদম মিক্সড করে একটাই তরকারি করলাম, ফুলকপি আলু দিয়ে সয়াবিন। সময়টাও বাঁচলো।
বয়সের সাথে সাথে না মানুষের চিন্তা ভাবনাগুলো পাল্টে যায়। একটা সময় যখন ছোট থেকে ধরো আট বছর সাত বছর এরকম বয়স যখন, তখন বউ সাজার কি ইচ্ছা ছিল, কাপড় চোপড় পরে, আবার বউ কি তার থেকেও একটা স্টেপ এগিয়েছিলাম, পুতুলের বিয়ে দিয়ে শ্বশুর শাশুড়ি হয়ে যেতাম সব। তার তখন দিনগুলো একরকম ছিল যে যতই আমরা সম্পর্কগুলোর পদোন্নতি ঘটাবো ততই যে দায়িত্ব অনেকটা বেড়ে যাবে সেইটা তখন আর মাথায় ছিল না। তখন ওই খেলার ছলে সেগুলোকে খুব এনজয় করতাম। দেখেছো একটু আওয়াজ আসবে, সব ভাঙাচোরা জিনিস এসছে। হ্যাঁ, তো তখন ছিল একরকম। আর এখন মনে হয় বেশ আমি বসে থাকবো আর কেউ রান্না করে করে আমার সামনে দেবে। তবুও যাই ভাবি না কেন, যা কিছুই করি না কেন, এই রান্না বান্না করছি, কাজকর্মের মধ্যে আছি, সেটা অনেকটা ভালো। আবার যখনই বসে পড়ি তখন মনে হয় কবে আমি কাজটা আবার শুরু করতে পারবো। এটা আমার অসুস্থতার সময় হয়েছিল, সেটার কথাই বলছি। তখন তো পুরো রেস্টে ছিলাম, একদম খাবার দাবার সব সামনে আসছিল, কিন্তু তখন শারীরিক অসুস্থতা ছিল, তখন খাবার সামনে এলেও ভালো লাগতো না। তখন মনে হতো কি কবে সুস্থ হয়ে আমি আবার নিজের কাজের জায়গায়, নিজের রান্নাঘরে, নিজের সংসারে আবার ফিরে যাব, এরকম মনে হতো। আসলে পরিস্থিতি মানুষকে ভাবায়, নতুন করে চিন্তা করায়, নতুন ভাবে। পরিস্থিতি অনুযায়ী মানুষ চিন্তা করে। কোনো কিছুই আগে থাকতে বা কোনো কিছুই পরে চিন্তা করে কোনো কিছু হয় না। যখন যে পরিস্থিতির মধ্যে আছে সেই পরিস্থিতি অনুযায়ী চিন্তা ভাবনাগুলো মানুষের মধ্যে আসে। তাই আগে থাকতে কখনোই আমি বলতে পারি না এটা করব, এটা হবে, এরকম হলে ভালো হতো। আগে থাকতে কিচ্ছু বলা যায় না। যাই হোক, রান্না হয়ে এসছে। এবারে এটা নামিয়ে দিয়ে ভাতটাও নামাতে হবে, নামিয়ে রান্নাঘরটা কমপ্লিট করে আবার আসবো তোমাদের সামনে।
সকালে হাজব্যান্ডকে একটু ফুলকপির আলুর বড়া ভেজে দিয়েছিলাম, সেটাই একটু করে নিচ্ছি। ভেবেছিলাম একটু বেগুনি ভাজবো, তারপর ভাবলাম না আর অনেকটা বেলা হয়ে গেছে, আর ইচ্ছা করছে না, এই বড়াগুলো তো আছেই, আর একটু কপিস বেগুন ভেজে নেবো, ব্যাস আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। তা সেই জন্য সেটাই ভেজে নিচ্ছি। আর গরম গরম শীতকালে বা গরমকালে যে কোনো সময় হোক গরম গরম খাবার তো ভালো লাগে, তবে শীতকালে বিশেষ করে। আর এই ফুলকপির বড়া হয়ে গেলে খেতে দিয়ে দেবো। আর এই বেগুনটা একটু ভেজে নেবো, ব্যাস তাহলেই আজকে দুপুরের লাঞ্চ থালি আমাদের রেডি হয়ে যাবে। আর তোমাদের অবশ্যই দেখাবো আজকে কী কী রান্না করলাম। আজকে রান্নার মধ্যে প্রথমেই দেখে নাও ভাত, একদম গরম ভাত, কারণ ভাতটা আমি বেলাতেই করি। আর তার সাথে আছে ডাল, যেটা আমার সকালবেলাতেই হয়ে যায়, প্রতিদিন সকালবেলাতেই ডালটা হয়ে যায়। তা যে প্লেন ডাল করেছি, কোনো সবজি দিইনি আজকে ডালের মধ্যে। আর এইদিকে আছে সকালবেলা ছোলার ডাল করেছিলাম, দেখো সেই ছোলার ডাল আছে। আর এটা তো ভাজলাম একটু আগেই, বেগুন ভাজা, ফুলকপির বড়া ভাজা, আলুর বড়া ভাজা এগুলো। আর এখানে আছে আমার সোয়াবিন ফুলকপি আলু দিয়ে তরকারি। এবার খাওয়া দাওয়া সেরে নিই। আজকের মতো টাটা, প্রত্যেকে খুব ভালো থেকো।